প্রথম ইয়েলো লাইট জ্বলবে, তার পাঁচ সেকেন্ড পরে আমাদের রেড লাইট জ্বলবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুমান, Dhaka পলিটেকনিক ইনস্টিটিউট থেকে Multipurpose Engineering and industrial অটোমেশনে এসেছি। আজকে আমাদের প্রজেক্টটি হচ্ছে টুইন টাইমারের সাহায্যে ট্রাফিক সিগন্যাল লাইট কন্ট্রোল। চলুন প্রজেক্টটি চালিয়ে দেখাই। আজকে আমরা আমরা প্রথমে সাপ্লাই লাইট লাইন দিলাম, প্রজেক্টটি অন করলাম। অন করার পর আমাদের টাইমার সেট করা আছে এখানে। আমাদের সবগুলো প্রথম ইয়েলো লাইট জ্বলবে, তার পাঁচ সেকেন্ড পরে আমাদের রেড লাইট জ্বলবে। রেড লাইটের পরবর্তীতে আমাদের এখানে বিকল্প আমরা অন্য কোনো লাইট কালার নাই দেখে আমরা এখানে আরেকটি লাইট জ্বালাইলাম। আবার সেম কাজটি পাঁচ সেকেন্ড পর আবার আমাদের এই এখানে চলে আসবে লাইন, তারপর এখানে, তারপর এখানে, সব পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে আমাদের ব্যবধান করা আছে টাইমারের সাহায্যে। এই ছিল আজকে আমাদের প্রজেক্ট। ধন্যবাদ মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনকে। এখানকার ট্রেনাররা খুব দক্ষভাবে আমাদের কাজগুলো শেখাচ্ছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।